জয় জয় হরিচাঁদ, গুরুচাঁদ, তারুচাঁদ, গুরুচাঁদ, ভগবত গুরুচাঁদ, শ্রীকৃষ্ণানন্দে হরি হরি বল। হরি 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 হরি। চিত্তপত্র লিখি পাঠাও দেখি
শ্রী গুরুর কাছে।
শ্রী গুরু কাছে।
লিখো বিনয় পূর্বক চিরসেবক,
লেখো বিনয় পূর্ব
চিরসেবক
চিরসেবক
গুরুধন তোমা বইকে জীবন বাঁচে,
গুরুধন তোমা বৈতি প্রাণে বাঁচে।
প্রাণ বাঁচে। চিত্তপত্র
চিত্তপত্র লিখি পাঠাও দেখি শ্রী গুরু কাছে। ও লেখো বিনয় পূর্ব চিরসেবক। ও
গুরুধন
গুরু তোমা বৈতি প্রাণে বাঁচে।
প্রাণ বাঁচে, প্রাণ।
চিত্তপত্র লিখি পাঠাও দেখি শ্রী গুরু কাছে।
নয়ন জলে বানায় কালি,
নয়ন জলে বানায়ে কালি।
মন পাখি পাকা রোগ কলম করে লও তুলি।
মন পাখি
পাখা রোগ
পাখারূপ কলম করে লাও তুলে।
করে লও তুলি, লিখে পাঠাও মনের কালি,
লিখে ফাটাও মনের কালি।
যাতে তোর অন্তরের কালি ঘষে,
যাতে তোর অন্তরে কালি ঘটে।
চিত্তপত্র
চিত্তপত্র লিখি পাঠাও দেখি শ্রীগুরু কাছে।
শ্রীপাদ পদ্মে এই নিবেদন,
শ্রীপাদ পদ্মে শ্রীপাদ পদ্মে
এই নিবেদন।
এই নিবেদন। ও ও
কোন দিন যেন তলব চিঠি
কোন দিন যেন তলব স্মৃতি পাঠায় সে
পাঠায় সে সমন, সেই চিঠি করিতে বারণ।
সেই চিঠি করিতে পারো।
গুরুধন তোমা বই আর কে আছে,
গুরুধন তোমা কি আর কে আছে?
আর কে আছে? চিত্তপত্র
চিত্তপত্র লিখি পাঠাও দেখি শ্রীগুরু কাছে।
শ্রীচরণে এই প্রার্থনা।
শুনি ভক্তগণ, প্রেমিক কবি ভাবের কবি অশ্বিনী সরকারের লেখনে বলেছে, জন্ম মৃত্যু বিধাতা যে লেখনগুলো লিখে রাখে সেগুলো খণ্ডায় খণ্ডায় না, কিন্তু আমার অশ্বিনীর গানে সেটা প্রমাণ করে দিয়েছে যে বিধাতার লেখনও খণ্ডিত হয়ে যায়। মতি নামের এক ভক্ত তারক গুসাই মাঠে হাল চাষ করতে গেছে। এক দুরাচার ব্যক্তি পাশ হেলে ও গিয়ে গন্ডগোল বাজিয়ে দিয়েছে। বলছে, মতি তুই আমার জমি, তোর আল আল ফেলে আমার জমি চাষ করেছিস? মতি বলছে, না, তোর জমি চাষ করিনি, আমি আমার জমি চাষ করেছি। দুই এক কথায় গন্ডগোল বেঁধে যায়।
মতিকে গিয়ে ধাক্কা দিয়েছে। যখন ধাক্কা দিয়েছে ওর হাতে লাঠি দিল, লাঠি দিয়ে একটা বাড়ি দিয়েছে। মাঠের ভিতরে বহু লোক কাজ করছে, সবাই দেখছে যে গন্ডগোল লেগেছে। মাটিতে লাঠিতে যখন বাড়ি দিয়েছে সঙ্গে সঙ্গে ওই লোকটা মারা গেছে। ওই লোকটা ছিল একজন দুরাচার ব্যক্তি, সমস্ত মানুষকে গায়ের জোরে চলতো, অপমান করতো, মানুষের অভিশাপে ওর পূর্ণ হয়ে গেছে। তাই সঙ্গে সঙ্গে খবর হয়ে গেছে যে মতি হাগলো লাঠিতে বাড়িয়ে মানুষ মেরে ফেলেছে। কেস হয়ে গেল, মতিকে ধরে নিয়ে গেল, বিচার হলো, জজ করে মতির পাশে রায় হয়ে গেল। রায়টা লিখে জজ বলছে, দেখো মতি, তোমার তো কোনো সাক্ষী করে দেয়নি, কেউ নাই, যদি তোমার কোনো সাক্ষী থাকে তাহলে আমি তোমার জন্য আরেকদিন আবার এই করে বলবো। তোমার কি কোনো সাক্ষী আছে? মতি বলেছে, হ্যাঁ আমার একজন সাক্ষী আছে। কে? বলছে জয়পুরে তারক গুসাই। মতি মনে মনে বলেছে, হে গুরুদেব, তুমি তো জানো ওই যে মারা যাবে, আমি তো ওরে এমন ভাবে বাড়ি দেয়নি, আমার আমার গায়ে সে ধাক্কা দিয়েছে, গার পরে সে মারছে, আমি ছোট্ট করে একটা বাড়ি দিয়েছি, কেউ না জানুক, তুমি তো জানো গুরুদেব। অন্তরাত্মা এটা কি বলেছে? তাই বলছে আমার একজন সাক্ষী আছে। তখন জজ তলব চিঠি পাঠালো, দুইজন সিপাহের মাধ্যমে তলব চিঠি পাঠানো হলো। তারকের বাড়িতে গিয়ে বলে আসলো, চিঠি দিয়ে আসলো যে অমুক দিন কোর্ট বসবে, কোর্টে সাক্ষী দিতে যেতে হবে। মতি নামে এক ভক্ত, তোমার এক ভক্ত দিবালোকে মানুষ বাড়িয়ে মারিয়ে ফেলেছে হাল চাষ করতে গিয়ে, তাই তোমাকে সাক্ষী হিসাবে যেতে হবে। তারক মনে মনে ভাবে, দিবালোকে হাল চাষ করতে গিয়ে লাঠিতে বাড়ির মতি লোক মেরে ফেলেছে, আমি কি সাক্ষী দেবো? আমি যাবো না, আমি গিয়ে কি করবো? একদিন দুই দিন যেতে যেতে যেদিন মানে সকালবেলা সেই কোর্টের কোর্ট বসবার দিন, ওই দিন বারবার মনে করছে আর ওই চিন্তা করছে, মতির কথা চিন্তা করছে যে আমি কি করবো, আমি গিয়ে কি করবো। আনমনা অবস্থায় যখন শুয়ে আছে তখন আমার দয়াল হরিচাঁদ চন্দ্রার ঘরে এসে ডাকতে বলছে, তারক তারক রে, ওরে হরিভক্ত কখনো অকাল মৃত্যু নেই, তুই জানিস রে তারক। ও তারক, তোর কিসে এত সন্দেহ? তুই যাবি, কাঠ গোড়ায় দাঁড়াবি, যাবো না আমি বলবো। এই কথা বলে হরিচাঁদ ঠাকুর আমার কি করেছে, জজের বাড়িতে গেছে ওই রাত্রে। জজের বাড়িতে গিয়ে স্বামী স্ত্রী শুয়ে আছে এক বিছানায়। জজের স্ত্রীকে ডেকে ডেকে বলে, মা মারে দেখ আমি কে এসেছি, একবার নয়ন মেলে তাকিয়ে দেখ। ঘুমের মাঝে বলছে, কে বাবা তুমি? বলছে, আমি ওলা খাতির হরি। তুই তো একটা সন্তানের জন্য কত চিকিৎসা হলি, কত মানসা করলে হলো না, তাই আমি এসেছি। সকালবেলায় জয়পুরে তারক আসবে সাক্ষী দিতে। তোর স্বামী মতি নামে এক আসামিকে ফাঁসির অর্ডার দিয়েছে, তার সাক্ষী দিতে আসবে। যদি সাক্ষী দেওয়ার আগে তোর বাড়িতে ওই তারককে আনতে পারিস, ওর চরণ ধুয়ে জল পান করলে তোর একটা পুত্র সন্তান হবে। এই বলে ঠাকুর কিন্তু ওখান থেকে অদৃশ্য হয়ে গেছে। স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেছে। ওই স্বামীকে ডাক দিয়েছে, ওগো শুনছো? বলছে কি হলো? বলছে আমি স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন দেখেছো? বলছে ওলা খাতির হরি ঠাকুর এসেছিল। হরি ঠাকুর এসেছিল কি বললো? ও মতি নামের তোমার কি কোনো আসামি আছে, তাকে ফাঁসি দিয়েছো?
তিন নাম্বার কতি কলি তিন নাম্বারের ডাকো।
তখন বললো, হ্যাঁ মতি নামে আসামিকে আমি ফাঁসি দিয়েছি। আচ্ছা তার সাক্ষী দিতে কি জয়পুরে তারক গোসাই আসবে?
তিন নাম্বার
হ্যাঁ তারক গোসাই আসবে।
হ্যাঁ অন্ত হয়ে গেছে।
ও ওই তারক গোসাইকে যদি আমাদের বাড়ি আনতে পারি, তার যদি চরণ দিয়ে জল খেতে পারি, তাহলে আমাদের একটা পুত্র সন্তান হবে। ঠাকুর বলে গেছে। জজ মনে মনে ভেবেছে মতি যে ফাঁসি হয়েছে আর ওই তারককে সাক্ষী মেনা মানা হয়েছে, কিন্তু আমার বাড়ি তো আমি বলিনি, তাহলে এই স্বপ্ন হয়তো সত্য হবে। তাই সকালবেলায় দুইজন চাকর পাঠিয়ে দিয়েছে, যাও কোর্টের দরজায় দেখবে জয়পুর বাড়ি এক গোসাই, তার নাম তারক। জিজ্ঞাসা করবে তারক নামে যাকে পাবে তাকে ডেকে নিয়ে আসবে। তারক কি করেছে, রাত বারোটার সময় উঠে ওখান থেকে হাঁটা শুরু করেছে জয়পুর থেকে। হাঁটতে হাঁটতে যখন সকাল হতে না হতে পৌঁছে গেছে কোর্টের সেই দরজার দ্বারে, গেটের দ্বারে বসে আছে। আর ওই জজের দুইজন চাকর গিয়ে বলছে, ও গোসাই তোমার বাড়ি কোথায়? বলছে আমার বাড়ি জয়পুর। জয়পুর? জয়পুর তারক গোসাইকে চেনো? বলছে আমি সেই তারক গোসাই। ও তুমি সেই তারক গোসাই, তাহলে তোমাকে ডেকেছে, চলো। কে ডেকেছে? বলছে জজ ডেকেছে। বিচার কার্য তো অনেকটা বেলা হলে হবে, তার আগে একবার জজের বাড়িতে তোমাকে ডেকেছে। তারক বললো না, আমি আমি সাক্ষী দিতে এসেছি, জজের বাড়িতে আমি যেতে পারবো না। নিতে পারলো না। ওরা দুজন গিয়ে যখন বললো, যে সে আসবে না, সে বলেছে সাক্ষী দিতে এসেছি, জজের বাড়ি যেতে পারবো না। এই কথা শুনে জজের স্ত্রী ডেকে ডেকে বলেছে, ওগো তুমি কি পাগল হয়েছো? কত কিছু করলে আমাদের জন্য, একটাও সন্তান আদি হলো না। যার করুণায় যার কৃপায় একটি সন্তান হবে, তোমার বংশধর হবে, তাকে তুমি চাকর বাকর দিয়ে ডাকছো, এই চাকরের দ্বারাই ডাকলে কেন সে আসবে? চলো আমরা দুজনে গিয়ে তার চরণ ধরে আমরা তাকে ডেকে নিয়ে এসি। জজ বললো ঠিক আছে তাহলে তাই চলো। স্বামী স্ত্রী দুজনে গিয়ে তারকের চরণে তলে পড়ে বলছে, গোসাই এখনো অনেক সময় আছে বিচার কার্য শুরু হবার, এই পাশে আমার বাড়ি, একবার একবার তোমার চরণ ধরে আমাদের বাড়িতে একটু যেতে হবে। এমনি ভাবে যখন দুইজনের চোখে জল ছেড়ে দিয়ে বলেছে, তারক আর না করতে পারলো না, তারককে ধরে নিয়ে তার চরণ ধৌত করে পান করলো, তাকে সেবা যত্ন করালো। আর ওই মা বললো, ও বাবা, আমাদের কোনো সন্তান আদি নাই, এই এত অট্টালিকা বাড়ি টাকা পয়সা, আমার বংশে কেউ নাই। হরি ঠাকুর বলে গেছে তোমার আশীর্বাদে আমার একটা সন্তান হবে, আমাকে একটা সন্তান দাও। তারক বলেছে হরি ঠাকুর যখন বলে গেছে তাহলে তোমার সন্তান হবে, তুমি সেই ঠাকুরের নাম ঠাকুরের নাম করো এবং তার চিন্তাধারায় সর্বক্ষণ থাকো। এবার দুজন আসলো, এসে বিচার কার্য শুরু হলো। মতি এক কাঠগোলায় দাঁড়িয়েছে, তারক আরেক কাঠগোলায় দাঁড়িয়েছে। জজে ডেকে বলেছে, গোসাই তুমি মতির সম্পর্কে কি জানো সে বিষয় খুলে বলো। তারক বলেছে আমি শুনেছি চিপার মুখে গত বিচারের দিনে তাকে ফাঁসির অর্ডার দেওয়া হয়েছে, আমি সেই খাতাটা একটু দেখতে চাই। সঙ্গে সঙ্গে খাতাটা জজ বার করে সেই পাতাটা খুলে দেখতে পায় যে ওই জজে যেখানে লাল কালিতে লিখেছিল যে মতির ফাঁসি, সেখানে লাল কালি আর নাই, কালো কালিতে লেখা আছে মতি খালাস। ওনার নিজেরই হাতের লেখা। দেখে জজ বলছে, গোসাই আমি তো নিজেই মতির ফাঁসি লিখেছিলাম, কিন্তু এই লেখাও তো আমার হাতের লেখা, এখানে মতি খালাস বলে লেখা হয়ে গেছে, লেখা রয়েছে। জজ বলেছে বুঝতে পেরেছি, যাও তোমার মতি খালাস করে খালাস হয়ে গেছে, সবই ঠাকুরের খেলা। তাই বলছি মতিকে নিয়ে যাও।
শ্রীচরণে
শ্রীচরণে
এই প্রার্থনা।
শ্রীচরণে এই প্রার্থনা।
এই প্রার্থনা।
আ
জন্ম মৃত্যু জরা ব্যাধি, জন্ম মৃত্যু জরা ব্যাধি
জন্ম মৃত্যু জরা ব্যাধি বিধির ঘটনা,
বিধির ঘটনা, অন্তরে মোর এই বাসনা,
অন্তরে মোর এই বাসনা
যাতে সেই বিধির লিখন যায় মুছে,
যাতে সেই বিধির লেখন যায় মুছে।
যায় মুছে,
এ চিত্তপত্র লিখি পাঠাও দেখি শ্রীগুরু কাছে।
পাঠাও দে কাছে।
তাহলে এখানে কি বলছে? জন্ম মৃত্যু বিধির ঘটনা। দেখুন, অম্বরীশ রাজার একমাত্র পুত্র শেষ বয়সে অনেক সাধনার ফলে জন্মগ্রহণ করেছে। যেদিন ভূমিষ্ঠ হলো রাত্রে, ধারেতে ধাত্রী ছিল, ওই দিন খাতা কলম নিয়ে বিধাতা এসেছে পরমায় লিখতে। ধাত্রীকে ডেকে বলে, ধাত্রী দাঁত ছেড়ে দাও। বলে কে তুমি? বলছে আমি বিধাতা। বিধাতা কেন? বলছে রাজার ছেলের পরমায় লিখতে এসেছি। বলছে ছাড়তে পারি যদি আমাকে বলে যাও যে পরমায় কত। বলে তাই বলা যায় নাকি? বলছে তাহলে ছাড়বো না। বিধাতা বললো ঠিক আছে তোমাকে বলে যাবো, কিন্তু তুমি কাউকে বলবে না। বলছে ঠিক আছে। ঘরে গিয়ে পিছনে লেগে আর সামনে এনে দেখে মাত্র দশ বছরের পরমায়ু। তিনবার লিখেছে ওই একই লেখন, মাত্র দশ বছর পরমায়ু। বিধাতা যাওয়ার সময় বলে গেল, দেখো দাইমা, এই রাজার ছেলের মাত্র দশ বছর পরমায়ু। দাইমা আর গোপন রাখতে পারলো না, সকালে রাজার কানে দিল। রাজা মনে মনে ভাবে, বিধাতা যখন দশ বছর পরমায়ু লিখে গেছে, এই ছেলে আমি লেখাপড়া শিখেব না, এ ছেলে কারো কাজে লাগবে না, জগতের কোনো কল্যাণ আসবে না, দেশের কোনো কাজ হবে না, তাই লেখাপড়া শিখায় না। যখন নয় বছর বয়স হয়ে গেল আর এক বছর বাকি আছে, ওই সময় ছেলে ডাক দিয়ে বলে, ও বাবা সবাই স্কুলে যায়, আমি স্কুলে যাই না, আমাকে স্কুলে দাও না কেন? অনেক ছেলে পিলে আমাকে অপমান করে, বেশি কথা বলে। বলে তাই শুনবি? হ্যাঁ বাবা আমি শুনবো, কেন আমাকে স্কুলে দাও না? বলছে দেখ তুই মাত্র দশ বছর বাঁচবি, দশ বছর তোর পরমায়ু, কিন্তু নয় বছর হয়ে গেছে আর একটি বছর বাকি আছে, আর এক বছর পরে মারা যাবি। বল দেখি লেখাপড়া শিখে কোন মানুষের কাজে লাগবি? ও বাবা সত্যি আমি আর এক বছর বাঁচবো? হ্যাঁ বাবা।
তাহলে এক কাজ করো, আমার মনের একটা আশা তুমি পূর্ণ করবে? বলে হ্যাঁ পূর্ণ করবো, বল তোর মনের কি আশা? বলছে দেখো, তুমি সাধু গুরু ডেকে এনে এই একটি বছর ধরে ভগবানের নাম কীর্তন করো আমার বাড়িতে। ওই নাম কীর্তন একটি বছর শুনতে শুনতে আমার আমি যখন প্রাণ রাখবো, ভগবানের পরের জন্মে আমাকে অনেক আয়ু দিয়ে পাঠাবে। বাবা এটুকু তুমি করতে পারবে না? হ্যাঁ আমি তাই করবো। রাজা মানুষ তো, সাধু সন্ন্যাসীকে ডেকে এনে বাড়িতে নাম গানের আয়োজন করলো। এক বছর ধরে হরিনাম চলছে। শেষের দিনে কিন্তু ওই ছেলে ধুলার মাঝে গড়াগড়ি করে আর নয়নে জলে ভাসে। যেদিন এক বছর পূর্ণ হয়ে যায় ওই দিন ওই দিন কিন্তু যমদূত এসে গেছে নিচে। স্বর্গের থেকে লোককে ডেকে ডেকে বলে, ও ঠাকুর, মর্তে কি হচ্ছে তুমি দেখছো না? এই একটি বছর নাম হচ্ছে রাজার বাড়ি, নামের মাঝে যদি আজকে ওই রাজপুত্র মারা যায়, ওই রাজার ছেলে মারা যায়, তোমার নামের কলঙ্ক হবে, এই জগতে তোমার নাম আর কেউ নেবে না। তোমার নামের যে কি সত্যি তা তো কেউ জানতেও পারবে না। হ্যাঁ লক্ষ্মী, ঠিক বলেছ, তাহলে আমি এখনই যাচ্ছি। এক সাধু মেয়ে ধারণ করি ওই বাচ্চাকে কোলে করে নিয়ে গানের আসরে বসে আছে স্বয়ং ভগবান। এই সময় দুইজন যমদূত চলে গেছে, যে বলছে ঠাকুর ওকে ছেড়ে দেওয়ার সময় হয়ে গেছে, আমার নিতে এসেছি। বলছে তাই সময় হয়ে গেছে, কোথায় নথি নথিপত্র কোথায়, দলিলপত্র কোথায়, আমাকে দেখাও তো। বলছে সে তো বিধাতার কাছে রয়েছে। বলছে যাও তাকে ডেকে দাও। বিধাতাকে ডেকে দেওয়া হলো। বিধাতা এসে বলছে ঠাকুর আমি একবার নয় তিন তিনবার লিখেছি, ওর মাত্র দশ বছর পরমায়ু, আজকে সন্ধ্যায় ওর পরমায়ু শেষ হয়ে গেছে, ওকে ছেড়ে দাও, ওকে নিয়ে যেতে হবে। বলছে তোমার দলিলটা একবার দেখাও তো। তখন বিধাতার আগের আগে বিশ্বাস করছে না, তাই আগের আগে তার হাসলা ঝোলার থেকে যখন দলিলটা বার করে দিল, ভগবান ওই দেখে যে মাত্র দশ বছর পরমায়ু, ভগবান নিজেই কাঁদছে ভক্তের জন্য। ভগবানের চোখে ছিল কাজল দেওয়া, সেই কাজল কালির জল এক ছিটে যখন চোখে পলক দিয়েছে, ওই সৈন্য ডান পাশে গিয়ে একটা ছিটকে পড়েছে। পরের বার দেখতে পাই যে একশো বছর পরমায়ু। বিধাতাকে ডেকে বলো, বিধাতা কোথায় দশ বছর? আমি তো দেখতে পাচ্ছি একশো বছর পরমায়ু। বিধাতা রাগ করে হাতের থেকে মানে দিয়ে সময় হয়ে গেছে, হাতের থেকে খাতাটা টেনে নিয়েছে বইটা। যখন টান দিয়েছে, ওর কানে সবসময় তো তুলি থাকে, সেই তুলি দিয়ে ওই ডান পাশে আর দুটো শূন্য পড়েছে, হাজার বছর পরমায়ু হয়ে গেছে। তাই আমার অশ্বিনী গানে এটা প্রমাণ করে দিয়ে গেছে।
যেদিন পদে শরণ লয়েছি,
যেদিন পদে যেদিন যেদিন পদে শরণ লয়েছি,
সেদিন হতে সেই দিন হতে এ জীবনে মঙ্গলে আছি।
সেই দিন হতে এই জীবনে মঙ্গলে আছি।
একবার দেখা পেলে প্রাণে বাঁচি।
একবার দেখা পেলে প্রাণে বাঁচি গো।
অদিনের নিবেদন পথে যাচ্ছে, অদিনের নিবেদন পদে যাচ্ছে।
অদিনে নিবেদন পদে যাচ্ছি।
চিত্রপত্র লিখে পাঠা
চিত্তপত্র লিখি পাঠাও দেখি শ্রীগুরু কাছে।
গুসাই তারক চাঁদের এই অভিলাষ,
গুসাই তারক চাঁদে তারক চাঁদে এই অভিলাষ।
অশ্বিনী তোর মানব দেহ
অশ্বিনী তোর মানব দেহ করল
করবি বিশ্বাস।
অবিশ্বাস।
মন দিয়ে হলে গুরুর দ্বার।
ও এবার মন দিয়ে হো যে গুরুর
স্বামী মহানন্দ সহায়
স্বামী মহানন্দ সহায় আছে।
সহায় আছে।
চিত্তপত্র লিখি পাঠাও দেখি শ্রীগুরু কাছে। ও এবার মন্দি হও গে গুরুর দ্বার। স্বামী মহানন্দ সহায় আছে, এবার মন দিয়ে হও গে গুরুর দ্বার। স্বামী মহানন্দ সহায় আছে, এবার মন দিয়ে হও গে গুরুর দ্বার। স্বামী মহানন্দ সহায় আছে, স্বামী মহানন্দ সহায় আছে, এবার মন দিয়ে গুরুদেব সবই মহানন্দ, দোহাই আছে হরিবল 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 হরিবল, একবার আনন্দে হরিবল। এই হরির নাম দুর্বলের বল, আনন্দে হরিবল। এই হরির নাম করে সম্বল, আনন্দে হরিবল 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 হরিবল। জয় জয় শান্তি হইতে দুর্গা তার উচ্চর প্রীতি প্রেমানন্দে হরি হরি বল হরি বল।